আমরা চলে এসেছি বারাণসী স্টেশন। আমাদের এখন নেক্সট স্টেশন হচ্ছে লখনউ। আমাদের ট্রেন নাম্বার হচ্ছে গিয়ে 12237, বারাণসী জম্মু তাওয়ায় বেগমপুরা এক্সপ্রেস। তো আজকে সফর হতে চলেছে আমাদের এখানে। আমরা যাব হচ্ছে এখন লখনউ। UnCutSubbhandita নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই বারাণসী থেকে লখনৌর ট্রেন জার্নিটা বেশ শর্ট জার্নি, ঠিক 5 থেকে 5.5 ঘন্টার মধ্যে আরামসে বারাণসী পৌঁছে যাওয়া যায়। गम छुपा कर चेहरे से क्या क्या करना पड़ता है, अमर लखनऊ से है तो मुस्कुराना बनता है। সত্যি লখনৌতে আসার সাথে সাথেই আমাদের চোখে পড়লো সে বিখ্যাত বোর্ড, মুস্কুরাইয়ে আপ লখনৌ মে হ্যাঁ। এই লখনৌ হচ্ছে নবাবদের শহর। তা আমরা লখনৌতে ঠিক টাইম মতোই আমাদের এই বেগমপুর এক্সপ্রেস পৌঁছে দিয়েছে। আর এই বেগমপুর এক্সপ্রেস থেকে লখনৌতে নেমে আমরা যখন বাইরে বেরোলাম প্ল্যাটফর্মে, তখন আমাদের হোটেল যাওয়ার জন্য অনেকগুলো অপশান ছিল। ওখানে তোমরা লোকাল অটো বুক করতে পারো, অথবা উবার যেটা নর্মালি আমরা বুক করে থাকি সেটাও হতে পারে। তবে এক্ষেত্রে আমরা অটো বুক করে নিয়েছিলাম, লোকাল অটো। আবারও একই কথা বলবো, যেমন বারাণসীতে বলেছিলাম তোমাদের, যাই বুক করবে না কেন তোমরা কিন্তু প্রপারলি বার্গেন করে সমস্ত কিছু কথাবার্তা বলেই কিন্তু বুক করবে। অটো করে আমাদের হোটেল যাওয়ার পথেই আমরা কিন্তু লখনৌয়ের যে রাজভবন বা যে সরকারি দপ্তরগুলো, যেগুলো বিভিন্ন বৈঠকের জন্য নেতা মন্ত্রীরা ব্যবহার করে থাকেন, সেগুলো কিন্তু আমাদের চোখে পড়লো। মানে একটা যেতে যেতেই একটা ছোট সুন্দর সাইট সিন হয়ে গেল। তবে আজকে আমরা কোনো সাইট সিন করব না। হোটেলে পৌঁছেই আমাদের মধ্যে আলোচনা হলো আজকে আমরা কি করব। তা যেহেতু লখনৌ হচ্ছে গিয়ে সিটি অফ নবাব, সুতরাং এখানে মুগলাই খাবার না ট্রাই করলে কিন্তু মনে হবে যেন লখনৌ আসাটাই বৃথা। আর আমরা তো ফুডি, বিশেষ করে আমি তো খুবই ফুডি, তাই আমরা গুগল সার্চ করে জানতে পারলাম এখানে অন্যতম সেরা জায়গা হলো তুন্ডে কাবাবি। তাই আমরা চলে আসলাম তুন্ডে কাবাবিতে।
এই তুন্ডে কাবাবিতে এসেই আমাদের সবার আগে চোখে পড়ল কিছু পোস্টার। সেখানে দেখলাম অনিল কাপুর, গোবিন্দা, সুরেশ ওবেরয় থেকে শুরু করে আমাদের বলিউডের বেতাজ বাদশাহ শাহরুখ খান, তিনিও কিন্তু এই তুন্ডে কাবাবিতে এসেছেন। সুতরাং বুঝতেই পারছো জায়গাটা কতটা বিখ্যাত। তাই আমরা আজকে এখানেই রাতে ডিনারটা করব। তোমাদের সুবিধার্থে আমরা মেনুটা দিয়ে দিলাম। এখানে মেনুতে প্রচুর আইটেম। সত্যি কথা বলতে সবকটা আইটেম ট্রাই ইম্পসিবল করা, তবুও আমরা যেটা ভেবে রেখেছিলাম যে আমরা বিখ্যাত গালোটি কাবাব নেব আর বিরিয়ানিটা ট্রাই করব, ও সাথে চিকেন চাপও আমরা নেব।
শুভর মতো ফুডি নই, বিরিয়ানির কথাটা আমি বলতে পারবো না, কেন বিরিয়ানি আমি খাইনি, কিন্তু লখনৌই পরোটা তার সাথে গালৌটি কাবাব এক আলাদা অনুভূতি, আলাদা স্বাদ ছিল। আর গালৌটি কাবাব তো মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছিল। আমার খুবই ভালো লেগেছে। ফুডি না হয়েও হলপ করে বলতে পারি খুব দারুণ কিন্তু টেস্ট ছিল, খুব ইয়াম্মি ছিল খেতে, খুব ভালো ছিল। তোমরা যারা লখনউ আসবে একদম কিন্তু এটা খেতে ভুলো না।
আসার জন্য এমন কিছুই না, তোমাদের যে কোনো হোটেলে থাকবে না কেন উবের আসবে, ওলা আছে, এছাড়া টোটো আছে, এখানে প্রচুর টোটো আছে। টোটো করে তোমরা বলবো হচ্ছে টুন্ডে কাবাব। এই যে তোমাদের এখানে দেখে নাও, এখানে ঠিকানা দিয়ে দিয়েছি, এইখানে তোমরা আসবে। জায়গাটা অসাধারণ, এখানে চারপাশে আতরও বিক্রি হয়, খুব সুন্দর জায়গা, ভাইবসটা সম্পূর্ণ রকম আলাদা। তোমরা দেখো, অবশ্যই এখানে লখনউ আসলে এই জায়গাটা একটু ট্রাই করো। আর এদের বিরিয়ানি সাধারণত ফুল প্লেট আর হাফ প্লেট হয়। হাফ প্লেট বিরিয়ানি ইজ মানে একটা মানুষের জন্য এনাফ, মানে ওদের পরিমাণ এতটা থাকে। আর বিরিয়ানির স্টাইলটা সম্পূর্ণ অন্য টাইপের, আমাদের কলকাতার মতো না, একটু লাইট হয় বিরিয়ানি, বাট বিরিয়ানি খুবই টেস্টি। এখানে তোমরা আরামসে কিন্তু এখান থেকে এগুলো ট্রাই করতে পারো। এছাড়া গালোটি কাবাব আছে, চিকেন চাপ আছে, মাটন আছে, অনেক ধরনের মোগলাই আইটেমস আছে, তোমরা এখানে একটা নিতেই পারো।
তুন্ডে কাবাব থেকে খাওয়া দাওয়া করেই হোটেল যাওয়ার জন্য আমরা ধরেছিলাম লোকাল টোটো। বলা বাহুল্য এইসব এরিয়াতে টোটো কিন্তু প্রচুর পরিমাণে, সুতরাং যাতায়াতে তোমাদের কোনো অসুবিধাই হবে না। টোটো ধরে আস্তে আস্তে আমরা আসার সময় সকালবেলা যে রাজভবন বলো বা যে সরকারি আবাসনগুলো দেখেছিলাম, সেগুলো যখন আলোয় সজ্জিত দেখছি আসার সময়, সেটা কিন্তু আরও সৌন্দর্য লাগছে। সত্যি লখনউ শহরটা কিন্তু খুবই সুন্দর এবং সাজানো। আর আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো please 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 like, share O comment, subscribe করতে ভুলো না। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।